আগামীকাল তিন ফেব্রুয়ারি বাংলাদেশ সময় দুপুর দুইটা থেকে শুরু হচ্ছে পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার যুব বিশ্বকাপের সুপার সিক্সের দ্বিতীয় ম্যাচ। নিজেদের প্রথম সুপার সিক্স ম্যাচে বাংলাদেশ পরাজিত করেছে নেপালকে। একেবারে একশো আটচল্লিশ বল হাতে রেখে পাঁচ উইকেটের বিশাল জয় পেয়েছে জুনিয়র টাইগাররা। নেপালকে বিশাল ব্যবধানে পরাজিত করে যুব বিশ্বকাপের এবারের আসরে সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন টিকিয়ে রাখল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বেনোনিতে। যুব বিশ্বকাপের এই আসরে বেশ কয়েকটি ম্যাচে বৃষ্টি দেখা গিয়েছিল, যেমনটা সবশেষ অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে বৃষ্টি হয়েছিল যেমনটা সবশেষ অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে বৃষ্টি হয়েছিল। বৃষ্টির বাধায় শেষ পর্যন্ত ম্যাচটি বাতিল হয়েছে। বাংলাদেশ পাকিস্তানের ম্যাচটি বেশ গুরুত্ব বহন করে দুই দলের জন্য। পুরো ম্যাচ মাঠে গড়াক সেটাই চাইবে বাংলাদেশ। পাকিস্তানকে বড় ব্যবধানে হারানোর লক্ষ্য জুনিয়র টাইগারদের। অন্তত পঞ্চাশ রানের ব্যবধানে পাকিস্তানকে হারাতে চাইবে বাংলাদেশ, কারণ সেমিতে যেতে হলে এটাই সমীকরণ বাংলাদেশের সামনে। এমন ম্যাচে বেনোনিতে বৃষ্টির সংখ্যা কতটুকু তা স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগছে, যেহেতু এবারের বিশ্বকাপে বেশ কয়েকটি ম্যাচ বৃষ্টির কারণে বাধাগ্রস্ত হয়েছিল। বেনোনির স্থানীয় আবহাওয়ার অধিদপ্তর বলছে, আগামীকাল বাংলাদেশ পাকিস্তান ম্যাচে বৃষ্টির সংখ্যা কম। দিনের তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে। বিকেলের অংশটা মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়ার খবর, যাতে করে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার ম্যাচটি নির্বিঘ্নভাবে মাঠে গড়াতে পারবে।